Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আর দেরি না করে ফ্রেশ হয়ে চা খাই, দিয়ে তারপরে তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করব।
জীবনটাই শেষ করে ফেললাম এদের এতে, তাও এরা কোনো মানুষের একটা এ ভাবে না যে হ্যাঁ মানুষটা আমাদের জন্য মরে যাচ্ছে।
এটা এতবার ডাকছি শুনতে পাচ্ছিস না?
না, জল একটা দেখে নে ওখান থেকে,
এটা খুলে দাও, খুলে দাও তো এটা। জল দুটো বড় এমনি বোতল নিয়ে।
নে চেন আটকে দে, একটা ঠান্ডা নিয়ে নে মতন। জল কোথায় নিলি? ব্যাগটা রাখ সিঁড়িতে রেখে জলটা পাল্টে নে। কথা আমি ভালোই বলি, খারাপ কথা তোকে বলি না। নিজের জীবনটা নিজে যখন চালাতে পারিস না, আমার কথা শুনে চালা। এইগুলো এবার ফেলে দিবি বুচ্চু, খাবি না যখন টান মেরে তোদের।
তো ব্লগটা মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে তারাও গেট খুলতে এসেছিলাম, বাবা এসেছিলো তখন গেট খুললাম, আর দিদি কলেজ চলে গেছে। তো তারপরে চা চা খেয়ে ফ্রেশ হতে গেছিলাম, ফ্রেশ হয়ে রান্নাঘরে সোজা চলে এসেছিলাম। রান্নাঘরে আসার আগে মায়ের সঙ্গে কথা বলছিলাম কি না, মা একটা ছবি চাইছিল বাসন্তী পুজোর, তো সেই ছবিগুলো সব দেখে দিলাম, দেখে দিয়ে মাকে পাঠিয়ে দিলাম। তারপরে গিয়ে রান্নাঘরে চলে গেছিলাম রান্না করতে। ঘরে এসেছি, বিছানাটা আমার ঠিকঠাক গুছানো হয়নি, আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে গিয়ে আবার রান্নাঘরে যাব। তো কালকের ব্লগ মানে আজকে যে ব্লগটা এসছে সেই ব্লগটা দেখে তোমরা বলো কেমন লাগলো। আর আগের ব্লগটার লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, যারা যারা দেখোনি তারা তারা ডিসক্রিপশানে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা ট্যাপ করো, ট্যাপ করে দেখে নাও। আর বলো অবশ্যই যে আগের দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যারা যারা নেগেটিভ কমেন্ট করে তাদের ঠিকঠাক মুখের সেলাইটা হয়েছে কি না, ঠিক আছে। কালকেই বিছানা চাদর ফাদর সব তুলে দেবো, আর আজকে এত সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, এটা আমি করি। বেসিনে যা যা বাসন কোসন ছিল সব পরিষ্কার করে দিয়েছি। খোঁপা থেকে হ্যান্ডেল ঝুলেছে, কি উফ, কি গরম বাবারে বাপ। তো তরকারি এখানে হয়ে গেছে, আর সয়াবিন সিদ্ধ করা এখানে হয়ে গেছে। আলু সিদ্ধ হয়নি, আলু ভাজতে দেবো। এই যে আলু এখানে তেল গরম হয়ে গেছে, তো ভেজে নিই তারপরে।
আজ তো আপনার সঙ্গে কথাই হলো না, কখন এলেন কলেজ থেকে?
চারটে পনেরো কুড়ি।
কি হলো আজকে কলেজে?
গেলাম, আজ দেরি হয়ে গেছে। প্রার্থনা হলো, ওপরে গেলাম, ফ্ল্যাগ রেজিং হলো, চারটে ক্লাস হলো। পুরো মানে একটু একটু করে বোঝালো। আজকে সেমিনার ছিল, কালকে আম্বেদকর জন্মদিন ছিল বলে আজকে বারণ করা হলো। এমন ধূপ দিয়েছে, মাথা মাথা যন্ত্রণা করছে, এত কষ্ট হচ্ছে, মাথাটা ভার হয়ে গেছে। সেখানেই ছিলাম, দিয়ে তারপর লাইব্রেরি বই জমা দিলাম, দিয়ে তারপরে খাইনি, খিদে পেয়ে গেছে।
পড়াশোনা হয়ে গেছে আপনার?
পড়িয়ে দিয়েছি, জলটা ভরে আসি, তারপর একটু মুড়ি খাবো। ছানা ভাত হচ্ছে।
হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে, একটুখানি দেখবো, একটু বাদে দেখবো যে তরকারিটা কাদা কাদা হয়েছে কি না। ছাড়াটা একটু বাদে করছি। তো গরম কেমন পড়েছে, গরমে তোমরা কেমন আছো? আমি তো বেশি আজকে ব্লগ তৈরি করতেই মানে ব্লগ করতেই পারিনি, এত গরম করছে। দুপুরবেলা খেলাম, যেটুকু রান্না করেছিলাম, ভাবলাম রান্না বান্না করার পরে রান্না কী হলো, ভাত হয়েছে, ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, পাপার জন্য বেগুন আর সয়াবিনের তরকারি হয়েছে, আমাদের সয়াবিনের তরকারি হয়েছে, আর চাটনি করা ছিল, চাটনিটা খেয়ে দিয়ে আমি ফোনে একটু গেম খেলে শুয়ে পড়েছি, আর আমি পারিনি। এই যে স্ট্যান্ড ফ্যানের হাওয়া খেতে খেতে ঘুমিয়ে পড়েছি, শরীর আমার আর দেয়নি, এত গরম করছিল। দিয়ে তখন কটা, সাড়ে ছটা, ছটার আগে যদিও ঘুম ভেঙে গেছিলো। দিয়ে তারপরে সাড়ে ছটার সময়, সাড়ে ছটা পৌনে সাতটার সময় মা চা দিল, চাটা খেয়ে খাবো, খেতে মা ডেকেছে চাটা খেতে রাখার জন্য, চাটা খাবো। তখন বাবা ফোন করে বলছে একটু চা কর, আমি আসছি। বাবা মন্দিরে বসেছিলো, বসে বসে গল্প করছিলো সবার সঙ্গে। তো গিয়ে চা বসালাম, চায়ের জল বসালাম, মা বাদ বাদ বাকি চাটা করে দিল। চায়ের জল বসিয়েছি আর মা চাটা করলো, আমি চাটা নিয়ে ঘরে বসলাম খেতে। তারপরে পাপা এলো, পাপাকে গেটটা খুলে দিলাম, পাপা ঢুকলো, জল দিলাম, পাপা চা খেলো। তারপরে যেহেতু আমি ব্লগ করিনি তখন কী কী করেছি না করেছি সেই জন্য বলছি তোমাদেরকে, বোর হচ্ছ? বোর হইও না, কারণ গরমে সবাই বোর হয়ে যাচ্ছে। তোমরা যদি বোর হয়ে যাও তাহলে কী করে হবে বলো? তো এই টুকিটাকি কাজ করতে করতে তারপরে দিদিকে পড়াতে এসেছিলো, দিদির সঙ্গে একটু ছিলাম, এদিক ওদিক করলাম, রান্না বান্না কমপ্লিট করলাম, যেমন দিয়ে তারপরে ওপরে গেছিলাম, একটু সিনেমা দেখছিলাম, ভুল ভুলাইয়া হচ্ছিলো, দিয়ে বন্ধ করে দিতে বলেছে মা, তার কারণ হচ্ছে দিদি ঘুমোতে পারবে না রাত্রিবেলা, তাই জন্য টিভিটা বন্ধ করে দিয়েছিল। দিয়ে তারপরে তো কাণ্ড তোমাদের বলছি। উপর থেকে নিচে এলাম, নিচে এসে আমার খাবার নিলাম, খাবার নিয়ে খেতে বসেছি। জাস্ট কখন থেকে ওপরে ছিলাম, নটা ছাপ্পান্ন থেকে, হ্যাঁ নটা ছাপ নটা ছাপ্পান্ন, হ্যাঁ নটা ছাপ্পান্নই উপরে গেছি। তার কারণ ভাতটা বসিয়েছিলাম, দিদি ভাতটা নামিয়ে দিয়েছে, তরকারিটা বললাম যে দেখতে হবে একবার শুকনো হয়েছে কি না, কাদা কাদা হয়ে গেছিলো, মানে যেমন পটলের চচ্চড়ি মতন হয় ওই রকম হয়ে গেছিলো, শুধু পটলের সবজি হয়েছিলো পাপার জন্য। তো ভাতটা আমি অর্ধেক বসিয়েছিলাম, দিদি ভাত ভাতটা নামিয়ে দিয়েছিলো, হয়ে গেছিলো বলে পটলের তরকারি করে দিয়েছিলাম। তারপরে অত দেরি করে ওপরে গেছি, তার কারণ হচ্ছে ছানা করলাম, ছানা ফানা ছানা করলাম, ছানা করে ঠান্ডা ঠান্ডা করে রেখে ওপরে গেছি। ওপরে গিয়ে একটু টিভি দেখলাম, প্রোডাক্ট অর্ডার দেওয়া ছিল, প্রোডাক্টটা অর্ডার দিলাম, হচ্ছিলো না, সাইডে প্রবলেম হচ্ছিলো বলে। আমার ফোনে অনেকদিন ধরেই প্রবলেম হচ্ছে, দিয়ে দেখছি আজকে মায়ের ফোনেও হচ্ছে। কারণ তার কারণ হচ্ছে যতদিন আমার ফোনে প্রবলেম হয়েছে ততদিন মায়ের ফোন থেকেই অর্ডার দিচ্ছি। তারপরে আজকে দেখছি আবার মায়ের ফোনেও অনেকবার প্রবলেম হলো, দিয়ে লাস্টে দিদির ফোন থেকে অর্ডার দিলাম। তো ওপরে ছিলাম একটু, দিয়ে তারপরে নিচে এলাম, নিচে এসে এখন খাবো, খেয়ে দিয়ে ব্লগটা এডিটিং করব, দিয়ে তারপরে শোবো। তো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। আজকে যদি ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, ক্লিক করে আমার সঙ্গে থেকো। টাটা এভরিওয়ান, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।